মাছ ধরার নতুন কৌশল, কিভাবে সহজে মাছগুলো ধরতে পারবেন শিখে নিন। এই সেই মাছ ধরার জাদুর মেশিন। এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই দুইটা মেশিন দুইজন ভাই অর্ডার করেছে। এটি লবণ পানির মেশিন এবং এটা মিষ্টি পানির মেশিন। এগুলো আজকেই কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এটি লবণ পানি, ঘোলা পানি, পরিষ্কার পানি, সকল প্রকার পানিতে এই মেশিনটি কাজ করতে সক্ষম। এখানে আপনার লেখা দেখতে পারতেছেন লবণ পানি এবং ফ্রেশ পানি, এখানে লেখাই আছে, দুইটাতেই কাজ করতে সক্ষম। এটি ডিসি বারো ভোল্টে ব্যবহার করা যাবে। আমার মনে হয় না বাংলাদেশে আপনারা অন্য কোথাও এই মেশিন পাবেন, আর যেটা লবণ পানি এবং ঘোলা পানি, পরিষ্কার পানি, সকল প্রকার পানিতে কাজ করে এরকম মেশিন। এখানে দেখেন বড় মেশিন, এই মেশিনগুলোও ঘোলা পানি এবং লবণ পানিতে কাজ করবে না, শুধু এই মেশিনটাই লবণ পানি, ঘোলা পানি, পরিষ্কার পানি, সকল প্রকার পানিতে এই মেশিনটা কাজ করতে সক্ষম। আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় বিষয়টা দেখানোর চেষ্টা করব। এখানে যে ভলিউমটি দেখতে পারতেছেন এটি অটো সিস্টেম, এটি ভলিউম ফুল দিয়ে দিতে হবে। এবং এখানে যে লাল সুইচটি দেখতে পারতেছেন, যদি লবণাক্ত পানি হয় সেক্ষেত্রে উপর দিকে রাখতে হবে, যদি মিষ্টি পানি এবং ঘোলা পানি হয় নিচের দিকে রাখতে হবে। মেশিনটি যেহেতু অটো সিস্টেম, আপনাকে সামনে থেকে আর কিছুই করতে হবে না। আপনারা এই অপশনে রেখে মেশিন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করবে। আলহামদুলিল্লাহ মেশিনটি যথেষ্ট পাওয়ারফুল, আপনারা দেখতে পারতেছেন। এবং এটি সাউন্ড কোয়ালিটি অন্যান্য মেশিনের চাইতে ভিন্ন। সাউন্ডটি এক ধরনের বিপ সাউন্ড তৈরি হয়। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে এই ধরনের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।